বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বেকার লোক ইউরোপে, বিদেশে যাবেন, ইউরোপে যাবেন, যেখানে যাবেন বসে আছেন যে দেশে চাকরি নেই এখন চলে যাবেন। ভাই একটা সময় বলি, আপনি ইউরোপে যান, মিডল ইস্টে যান, যেখানে যান কমসে কম ৬ থেকে ১ বছর লাগবে। এই সময়ে ভাষাগত দক্ষতা শিখুন, যে কোনো কাজ শিখুন। আপনি এই যে মাস্টার্স পাস, MA pass এগুলোর সার্টিফিকেট বিদেশে কাজে লাগার আগে যেটা লাগবে সেটা ভোকেশনাল ট্রেনিং আছে কিনা, ডিপ্লোমা করা কিনা, আপনি কাজ প্র্যাকটিক্যালি জানেন কিনা, মুখে মুখে না, ওই যে মুখে মুখে চালাক, এই চালাকি কাজে চলে না বিদেশে। সাথে হলো ভাষা, ভাষা আর কাজ যদি জানেন, ইউরোপ বলেন বিদেশে বলেন, ইউরোপে স্পেশালি ভালো, আপনি বড় বড় শিক্ষকদের থেকে ভালো ইনকাম করতে পারবেন, গ্যারান্টি। আপনার স্বপ্নের দুয়ার অন্ততপক্ষে যাওয়ার পরে ২ বছরের ভিতরে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। শুধু দুইটা জিনিস রাখেন, যেই দেশেই যান ওই দেশের ভাষা শেখার চেষ্টা করেন, অথবা অন্ততপক্ষে একটা ভাষা শেখার চেষ্টা করুন, আর সাথে কাজ। কারণ বিদেশে যাওয়ার কথা বললে ৬ থেকে ১ মাস, ১.৫ বছর, ২ বছরও লাগতে পারে। তো এই সুযোগে কাজ শিখেন, ভাষা শিখেন, কি যে কাজে দিবে আপনাদের চিন্তার বাহিরে। বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করা, স্পেশালি ইসলামের ইতিহাস টিতিহাস টাইপের যারা আছে অনার্স মাস্টার্স পাশ করে বসে আছেন, এটা ইউরোপের মার্কেটে স্পেশালি কাজে লাগে না এই শিক্ষাটা। আপনার এই শিক্ষার সাথে তখনই কাজে লাগবে যখন আপনার কোনো ডিপ্লোমা থাকবে, ৬ মাস ১ বছরের ডিপ্লোমা, তারপরে আপনার ভাষাগত দক্ষতা, যে কোনো ভাষা জানা, দেখবেন যে এটা কি কাজে লাগবে তখন আপনার চিন্তার বাইরে। মানে তখন আপনি উড়বেন, আর টাকা আপনাকে আসলেই পকেটে ধরা দিবে। এখন বসে বসে চিন্তা করেন বিদেশ চলে যাবেন, এগুলো কাজে লাগবে না। কিছু একটা শিখেন, খুব দ্রুত শিখেন, কাজে লাগবে। বাংলাদেশে বেকার আছেন, আপনি গ্রামে আছেন, আপনি চৌধুরী, মিজি, ফাটারি বিভিন্ন রকমের বংশ নিয়ে বসে আছেন, গ্রাম ছেড়ে দেন, দিয়ে ঢাকায় এসে কিছু শিখেন। ঢাকা আসেন, জায়গা ছেড়ে অন্য জায়গায় যায় কিছু শিখেন, শিখে সোজা চলে যান, লাইফ সেটেল হয়ে যাবে। আর দেশে কিছু করতে চাইলে সেটা করেন, সেটার জন্য welcome, বিদেশে যাবেন তার জন্য দোয়া। ভালো থাকবেন, বেশি লেকচার দিয়ে লাভ নাই, কাজ শিখেন, ভাষা শিখেন, খুব কাজে লাগবে। একজন প্রবাসী হিসেবে এসে বেশি অ্যাডভাইস দেওয়া লাভ নেই। ইউরোপে যান আর যেখানে যান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।